জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো ধরনের বিরোধে না জড়ানোর পরামর্শ দিয়েছেন দেশনেত্রী বেগম khaleda jia. বিএনপির নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে টানা আন্দোলন কর্মসূচি চালিয়ে যায় তার সমর্থকরা। নগর ভবনে তালা লাগিয়ে ইশরাক সমর্থকদের অবরোধের কারণে দক্ষিণ সিটি কার্যালয়ে কাজরত অচল অবস্থা দেখা গেছে। মেয়র হিসেবে ইশরাক হোসেন শপথ নিতে পারবেন কিনা সেটিও স্পষ্ট করা হয়নি সরকারের পক্ষ থেকে। এই ইস্যুতে ঢাকাবাসী ব্যানারে ইশরাক হোসেনের কর্মী সমর্থকরা আন্দোলন করলেও এখনও দলগত অবস্থান নিয়ে আন্দোলনে যায়নি বিএনপি। তবে এই দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে বক্তব্য দিতে দেখা গেছে বিএনপির সিনিয়র নেতাদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ bbc কে বলেন, আমরা এই ন্যায্য আন্দোলনের পক্ষে আছি, প্রয়োজনে দলগতভাবে এই আন্দোলনে আমরা সমর্থন দেব। এদিকে ইশরাক বলেছেন, যে কোনো মূল্যে হোক আমাকে মেয়রের চেয়ারে বসতে হবে। এমন বক্তব্যের কারণে দেশনেত্রী বেগম জিয়া বলেছেন, জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রধান উপদেষ্টা বা সরকারের উপদেষ্টাদের সাথে কোনো ধরনের বিরোধে জড়ানো যাবে না।